করে প্রেজেন্টেশনটাও ঠিকঠাকভাবে দিতে হবে। প্রেজেন্টেশন দেবার স্মার্ট কিছু পদ্ধতি নিয়ে আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। তাহলে চলুন শুরু করি। নাম্বার 1, গল্পের ভঙ্গিতে প্রেজেন্টেশন শুরু করা। গল্পের ভঙ্গিতে যদি প্রেজেন্টেশন শুরু করা হয় তবে কেমন হবে? ধরুন যে বিষয়ে আপনি প্রেজেন্টেশন দিচ্ছেন সে বিষয়ে দর্শক কিছুই জানে না। সেক্ষেত্রে গল্পের ভঙ্গিতে প্রেজেন্টেশন দিলে লোকে আপনার টপিক খুব সহজেই বুঝতে পারবে। নাম্বার 2, খুব বেশি ইনফরমেশন নয়। যে টপিকের উপর কথা বলছেন শুধু সেই টপিকের মধ্যেই আবদ্ধ রাখুন আপনার ইনফরমেশন। আশেপাশের আনুষঙ্গিক বিষয়ে বেশি ইনফরমেশন আনার কোনো যৌক্তিকতাই নেই। নাম্বার 3, স্লাইডের দিকে তাকিয়ে নয়, দর্শকের দিকে তাকিয়ে। অনেককেই দেখা যায় স্লাইডের দিকে তাকিয়ে গড়গড় করে রিডিং পড়ে চলেছে। এটা কখনোই উচিত না। এটা প্রেজেন্টেশন নয়। প্রেজেন্টেশন তখনই বলা হয় যখন স্লাইডের কম ইনফরমেশনকে দর্শককে বুঝিয়ে বর্ণনা করা হয়। নাম্বার 4, হ্যান্ড আউট রেডি করে রাখুন। প্রেজেন্টেশনের সময় কি বলবেন সেটা একটা কাগজে লিখে নিন। কাগজে থাকবে প্রেজেন্টেশনের সব কন্টেন্টের নাম, গুরুত্বপূর্ণ শব্দ এবং লাইন। ভুলে গেলে চট করে কাগজের দিকে মনে করে নিলেন, তবে অবশ্যই কাগজের দিকে নয়, পুরোটা সময় দর্শকের দিকে তাকিয়ে কথা বলার চেষ্টা করুন। নাম্বার 5, দর্শককে ইনভলভ করুন আপনার প্রেজেন্টেশনে। মাঝে মাঝে দর্শকের উদ্দেশ্যে চমৎকার কিছু প্রশ্ন রাখতে পারেন। মাঝে মাঝে দর্শককে হাসানোর জন্য প্রাসঙ্গিক কিছু হিউমার কথা বলতে পারেন। এতে দর্শক আপনার প্রেজেন্টেশনের সঙ্গে পুরোপুরি একাত্ম হয়ে যাবে। নাম্বার 6, ড্রেস কোড এবং অন্যান্য প্রস্তুতি। সারা বছর উড়াধুরা থাকলেও প্রেজেন্টেশনের দিন ফর্মাল ড্রেস কোড মেনটেন করুন। এটা সব ভার্সিটি বা প্রতিষ্ঠানের জন্য এক না, তাই শিক্ষককে এই বিষয়ে আগেই জিজ্ঞেস করে নিন। প্রেজেন্টেশনের দিন কথা বলার জন্য কমপক্ষে 2 থেকে 3 দিনের একটি প্রস্তুতি নিতে পারেন। প্রতিদিন 1 ঘন্টা সময় দিলেই ভালো একটা প্রেজেন্টেশন।